নমস্কার বন্ধুরা, আজকে যে গাছটি নিয়ে তোমাদের সাথে কথা বলবো তার নাম হলো ক্যালাঞ্চো। অত্যন্ত লো মেনটেনেন্স একটি গাছ, সহজেই তোমরা এটা করতে পারো। স্যাকুলেন্ট ক্যাটেগরির এই গাছটিতে যে পাতাগুলো আমরা দেখতে পাই সেগুলো সাধারণ পাতার থেকে বেশ কিছুটা মোটা হয়। অর্থাৎ অন্যান্য যে সাধারণ গাছের পাতাগুলো দেখো তার থেকে দেখবে এই ক্যাটেগরির গাছের কিন্তু পাতা বেশ মোটা। পাতার মধ্যে এই গাছ বেশ কিছুটা জল ধারণ করতে পারে, তাই রোজ দিন এই গাছে জল দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা যখন কোথাও বেড়াতে যাই আমাদের সব থেকে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়ায় গাছগুলিতে কে জল দেবে। এই ক্যালাঞ্চো গাছের ক্ষেত্রে সেই চিন্তা করার প্রয়োজন নেই, কারণ এই গাছ সাত দশ দিন জল না দিলেও বেঁচে থাকতে পারবে অনায়াসে। এই প্রজাতির গাছটি হলো দেশি ক্যালাঞ্চো। এতে তুলনামূলক ফুল কম হয়। এই যে লাল রঙের ফুলটা দেখছো, এটা হচ্ছে হাইব্রিড প্রজাতির ক্যালাঞ্চো। এতে তুলনামূলকভাবে ফুল কিন্তু অনেক বেশি হয় এবং এতটাই বেশি ফুল আসে যে গাছের পাতাগুলো ফুল দিয়ে সম্পূর্ণ ঢেকে যায়। অত্যন্ত মজার গাছ কিন্তু এটি। একবার তুমি এনে বসাও, বছরের পর বছর তোমার বাগানে এই গাছটি থাকবে। প্রতি বছর ঝাঁক ঝাঁক ফুল দেবে। এইরকম একটি ফুলের তোড়া তোমার বাগানটাকে আনুমানিক দু মাস আলোকিত করে রাখবে। হ্যাঁ, ঠিক তাই, আনুমানিক দু মাস কিন্তু এর ফুল সতেজ থাকে। ইনডোর এবং আউটডোর দুইভাবেই এই গাছটা তোমরা করতে পারো। ইনডোর যারা করবে ভাবছো তারা দুই তিন ঘন্টা রৌদ্র পাবে এমন একটা স্থান নির্বাচন করতে পারো। আর যারা আউটডোর করবে ভাবছো তারাও কিন্তু তিন চার ঘন্টার বেশি রৌদ্রের জায়গা নির্বাচন করবে না। বিশেষ করে গ্রীষ্মকালে পুরো সানলাইটে সারাটা দিন রাখবে না। এমন একটা জায়গা যেখানে দিনের অর্ধেক সময় সূর্যের ডাইরেক্ট আলো পাবে, অন্য সময়টা একটু ছাওয়াযুক্ত জায়গা থাকবে। এই গাছ অধিক পরিমাণ জল একেবারেই পছন্দ করে না, তাই ওয়েল ড্রেন্ড একটা মাটি আমাদের তৈরি করতে হবে। মাটি তৈরি করার আগে আমাদের জেনে নিতে হবে টবে আমরা মাটিটা কিভাবে সাজাবো, যাতে বর্ষাতেও এই মাটিটায় বা এই টবের মাটিতে একদম জল না জমে। এই ছবিতে লক্ষ্য করো, টবের সবথেকে নিচে আমরা একটা স্টোন চিপ বা পাথরের স্তর দেবো। বাড়ি তৈরির যে স্টোন চিপ সেটা দিলেই হবে। এর পরের স্তরে আমরা বাড়ি তৈরির জন্য যে লাল বালি ব্যবহার হয় সেইটির একটা লেয়ার দেব। তার পরবর্তী অংশে আমরা মাটিটা সাজাবো।
এবার বলবো ওয়েল ড্রেন টবের মাটি কীরূপ হবে। মাটি নাও এক ভাগ, গার্ডেন সয়েল যেটা তোমার হাতের কাছে যে মাটি পাচ্ছ সেটাই নাও। এর সাথে বাড়ি তৈরি লাল বালি দুই ভাগ মিশিয়ে দাও। তার সঙ্গে কম্পোজ বা গোবর সার এক ভাগ মেশাও। গোবর সার যদি নাও সেটা অন্তত ছয় থেকে নয় মাসের পুরনো হলে ভালো হয়। পুরনো গোবর সার ছাড়া কিন্তু এই গাছের সমস্যা হবে। এর সাথে অল্প এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি মিশিয়ে দাও। নিম খোল এক চামচ এর সঙ্গে দিতে পারো। এই সারগুলি বছরে দুবার দিতে পারো। এক অক্টোবর মাসে দাও, বর্ষা শেষ হবার ঠিক পরেই। আর এই একই সার জুন মাসে দাও, বর্ষা শুরু হওয়ার ঠিক আগে। বছরের বাকি মাসগুলিতে মাসে একবার করে এনপিকে দেওয়া যেতে পারে। এনপিকে কুড়ি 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 দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে। অথবা যারা স্প্রে করতে পারছো না তারা সুফলা নিতে পারো, উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি। সুফলা দানা আকারে আসে, এই দানা টবের সাইজ অনুযায়ী দেবে। ছয় ইঞ্চি টব হলে ছটি দানাই যথেষ্ট, আট ইঞ্চি টব হলে আটটি দানাই যথেষ্ট। এই দানা সারটা টবের মাটিতে মিশিয়ে দেবে এবং মাসে একবার দেবে। এই এনপিকে বা সুফলা না দিয়েও কিন্তু গাছটা ভালোই হবে। এটা লো মেনটেনেন্স গাছ, সো এই সারগুলো প্রত্যেক মাসে মাসে না দিলেও চলবে। বছরে দুবার যেটা মাটিতে আমি সার দিতে বলেছি সেটাই কিন্তু গাছের জন্যে যথেষ্ট। তবে গাছের আরেকটি সমস্যা হচ্ছে ফাঙ্গাস। এই গাছে ফাঙ্গাসের সমস্যা আছে, তাই প্রত্যেক মাসে একবার করে অন্তত ফাঙ্গিসাইড স্প্রে করবে। ফাঙ্গিসাইড হিসাবে সাফ অথবা ব্যাভিস্টিন নেওয়া যেতে পারে। দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। মাসে একবার করে এটা স্প্রে করতেই হবে। এছাড়া বর্ষাকাল হলে যখন বৃষ্টি অতিরিক্ত হচ্ছে তখন বর্ষার দিনে মাসে অন্তত দুবার স্প্রে করতে হবে। আর ফাঙ্গিসাইড স্প্রে অবশ্যই দিনের আলোয় সকালের দিকে করলেই ভালো হয়। এছাড়া বর্ষাকালে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ায় যেন জল না জমে। গাছের গোড়ায় কোনোরূপেই জল জমতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের ডাল পচে যাবে। এই গাছ অধিক পরিমাণ জল একেবারেই পছন্দ করে না, তাই রোজ দিন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গরমের দিকে তাড়াতাড়ি মাটি শুকিয়ে যাবে, তাই দুদিন অন্তর জল দেওয়া যেতে পারে। কিন্তু বর্ষাকালে বৃষ্টির সময় সপ্তাহে যদি একদিনও বৃষ্টি হয় তুমি কিন্তু সেই সপ্তাহে আর জল দেবে না, অর্থাৎ সাত দিনে একবার জল যথেষ্ট। আর শীতকালেও তাই ছদিন সাত দিন অন্তর একবার জল দিলেই হবে।
তবে মোটের ওপর লক্ষ্য রাখবে, মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবে, মাটি না শুকোলে জল দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি এই চ্যানেলে শুধুমাত্র সেই সকল গাছগুলো নিয়েই আলোচনা করি যে গাছগুলো আমি নিজে হাতে নিজের বাগানে করেছি। আমি শুধুমাত্র আমার অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, তাহলে এইরূপ তথ্যমূলক ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো আমি। এই গাছে পোকামাকড়ের উপদ্রব খুবই কম হয়, বলা যেতে পারে পোকামাকড়ের উপদ্রব হয়ই না। তাই কীটনাশক প্রয়োগ না করেও এই গাছ কিন্তু সারা বছরই তুমি সুস্থ রাখতে পারবে। শুধুমাত্র শীতের আগে যখন ফুলের কুঁড়ি আসবে সেই সময় একটু কীটনাশক তোমরা দিতে পারো। আমি কনফিডর পছন্দ করি। কুঁড়ি আসার সময় এই অবস্থাতে আমি একবার কনফিডর স্প্রে করি, দুই মিলিলিটার প্রতি এক লিটার জলে গুলে আমি স্প্রে করি। কালাঞ্চো গাছ থেকে খুব সহজেই চারা গাছ তৈরি করা যায়। তোমরা যদি চারা গাছ তৈরি করতে চাও তাহলে বর্ষাকালে সেটা চেষ্টা করে দেখতে পারো। একটু কাটিং এড পাউডার নাও, এটি একটি রুট হরমোন, সহজেই গাছের শিকড় বেরোতে সাহায্য করে। গাছের যে কোনো অংশ থেকে দু একটি ছোট ডাল কেটে নাও, সেই ডালগুলো তো কাটিং এড পাউডার দিয়ে মাটিতে রোপণ করে দাও। যাদের কাছে কাটিং এড পাউডার নেই তারা একটু অ্যালোভেরা জেল ব্যবহার করো। অ্যালোভেরা জেল অর্থাৎ অ্যালোভেরা গাছের পাতার ভিতরে যে জেলি অংশটা থাকে সেইটা তোমার গাছের কাটা ডালটাতে লাগিয়ে দাও এবং দিয়ে মাটিতে রোপণ করে দাও। এই যে গাছটা দেখছো, এটা আমি এই বছর বর্ষাকালে একটি চারা তৈরি করেছি। এটির উচ্চতা আনুমানিক চার পাঁচ ইঞ্চি। তার মধ্যেই দেখো কত সুন্দর ফুল এসে গেছে এবং সহজেই এটা হয়ে গেছে। আর টবের মাটি একই প্রকার রাখো, চারা গাছের জন্য আলাদা কোনো মাটির প্রয়োজন নেই। তবে চারা গাছ যখন তৈরি করবে সেটাকে কিন্তু শেডের মধ্যে রাখবে ওই টবটিকে। বর্ষার প্রচুর পরিমাণ বৃষ্টিতে কিন্তু ভিজতে দেবে না। আবার টবের মাটি যেন একদম শুকিয়ে না যায় সেটাও লক্ষ্য রাখবে। আনুমানিক কুড়ি দিন থেকে এক মাসের মধ্যেই তোমার ওই ডালটি থেকে দেখবে শিকড় বেরিয়ে এসছে এবং তুমি আলাদা পটে মানে রিপোর্টিং করে দিতে পারো। কালাঞ্চো গাছের বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার ও সাবস্ক্রাইব করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।